আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সৌদিতে ইনভেস্টর হলে আপনারা যে যে সুযোগ সুবিধাগুলো পাবেন তার মধ্যে কিছু সুযোগ সুবিধা আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমত হচ্ছে, আপনি কোম্পানি খোলার পর আপনাকে কাফেলা হইতে হবে আপনার কোম্পানিতে। আর কাফেলা হওয়ার পর আপনার আকামাতে যে মেহনা আছে বা প্রফেশন আছে, এটি চেঞ্জ হয়ে জেনারেল ম্যানেজার বা মুদির আম হবে, যেই পেশাটা সৌদিতে সর্বোত্তম পেশা হিসাবে গণ্য করা হয়, এমন একটি পেশা আপনি আপনার আকামাতে পাবেন যদি সৌদিতে ইনভেস্টর হন। আর আপনি আপনার কোম্পানির 100% মালিকানা, এখানে দ্বিতীয় ব্যক্তির কোনো দাখিল নাই। কোম্পানিতে কোনো প্রকার জরিমানা যদি আসে, যেমন বলদিয়া রোকসা এক্সপায়ার বা এনিথিং, কোনো কারণে যদি কোনো জরিমানা আসে, এটা ডিরেক্টলি মেসেজ আসবে আপনার কাছে। আপনি চাইলে এই সাদাত নাম্বারের মাধ্যমে এগুলো পে করে দিতে পারবেন। আরও একটি সুযোগ হচ্ছে, আপনি আপনার কফিল, আপনার কোম্পানিতে যত লোক থাকবে প্রত্যেকের কফিল আপনি নিজেই, প্রত্যেকের ছুটি লাগানো, এক্সিট লাগানো, কোম্পানি থেকে নতুন ভিসা বাইর করা, এই কাজগুলো আপনি নিজেই করতে পারবেন। আরও একটি সুযোগ হচ্ছে, সৌদিতে ইনভেস্টর হলে আপনি অনেকগুলো দেশের অনারেবল ভিসা পাবেন, মানে ভিসা ছাড়াই ট্রাভেল করতে পারবেন অনেকগুলো দেশের। আর সৌদিতে ইনভেস্টর হলে ইউরোপের যে ভিসাগুলো, মানে সেনজেনের ভিসাগুলো, এগুলো আপনি অ্যাপ্লিকেশন করলেই 90 থেকে 95% আপনি পাওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু সৌদিতে ইনভেস্টর, ভালো প্রফেশন আপনার আকামাতে, এই হিসাবে আপনি এই ইউরোপের ভিসাগুলো পাওয়ার সম্ভাবনা বেশি। আর একটি ইনভেস্টর লাইসেন্স ওপেন করার পরে দেখা যাচ্ছে আপনি এখানে 1000 বিজনেস চাইলে করতে পারেন। যেমন মনে করেন সৌদিতে একটি এলএলসি সার্ভিস লাইসেন্স করলেন, তাহলে দেখা যাবে এখানে 1000 বিজনেস আছে। যেমন 5টি রেস্টুরেন্ট দিলেন, 5টি সেলুন দিলেন, 5টি টেইলার দিলেন, ওয়ার্কশপ দিতে পারবেন, কনস্ট্রাকশনের কাজগুলো। দেখা যাচ্ছে একটি ইনভেস্টর লাইসেন্স ওপেন করলে আপনি 1000 বিজনেস চাইলে এবং যত প্রতিষ্ঠান চাইলে আপনি দিতে পারেন। তো এখানে অনেক বড় সুযোগ, এই সুযোগগুলো আমি মনে করি ইনভেস্টর হয়ে কাজে লাগানো দরকার। আর সৌদিতে 100% নিজের নামে কোম্পানি খুলে বিজনেস করতে বা এলএলসি লাইসেন্স করতে আপনারা আমাদের সাথে WATSAPP এবং মোবাইল নাম্বারের মাধ্যমে যোগাযোগ করুন। অতি কম খরচে এবং অতি দ্রুত গতিতে ইনভেস্টর হতে আপনারা আমাদেরকে WATSAPP এবং মোবাইল নাম্বারের মাধ্যমে যোগাযোগ করুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।